প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো ইসমে আজমের একটি দোয়া রয়েছে। ওই দোয়াটা যদি আপনি কয়েকবার পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ইসমে আজমের দোয়া যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পূরণ করে দিবে, পরিবারের মধ্যে শান্তি দান করবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। এত পাওয়ারফুল এই ইসমে আজমের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর পাশ দিয়ে একজন সাহাবীকে নিয়ে অতিক্রম করতেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কানের মধ্যে আওয়াজ আসতেছে, কে যেন মসজিদে নববীর মধ্যে ইসমে আজম পড়ে দোয়া করিতেছে। এক ব্যক্তি ইসমে আজম পড়ে মসজিদে নববীর ভিতর থেকে দোয়া করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই সাহাবীকে, ওই সাহাবী তুমি দেখো, ওই ব্যক্তিটা যে দোয়া করিতেছে ওইটা ইসমে আজমের দোয়া। ওই ইসমে আজম সে দোয়ার মধ্যে বলিতেছে, ওই ব্যক্তি আজকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়া দিবে। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়া কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। এর চেয়ে পাওয়ারফুল দোয়া কিন্তু পৃথিবীতে আর হতে পারে না। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে, গায়েবী রিজিক পাওয়ার জন্যে আপনারা ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে মুখস্থ করে নিন। আমি শব্দে শব্দে আজকে ইসমে আজমের দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দিব। যদি কয়েকদিন আমল করতে পারেন গো, যাদের ঘরের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, আর দুঃখ কষ্ট পেরেশানি থাকবে না। এত পাওয়ারফুল এই ইসমে আজমের দোয়া। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যখন বিপদগ্রস্ততার মধ্যে পড়ে যেতেন, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসতো আর নবীজি এই সমস্ত দোয়া দুরূদগুলো শিখাই দিত। কিছুদিন করার পরে অনেক সাহাবী কিন্তু বিশাল বড় বড় ধনী হয়ে গিয়েছে। একজন সাহাবীর কথা আমি আপনাদেরকে শোনাই। একজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসময়ে একদিন মসজিদের মধ্যে এসে ক্রন্দন করতেছিলেন। নবীজি তখন বাহির থেকে আওয়াজ শুনলো, কে যেন মসজিদে নববীর মধ্যে কান্নাকাটি করতেছে, এখনো তো নামাজের সময় হয় নাই। নবীজি উকি মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে কান্নাকাটি করতেছেন। তখন বললেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা তখন চলে আসলো। আসার পরে বলতেছে, গো নবীজি, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি গো নবীজি।
কিছু আমল যদি আমাকে শিখিয়ে দিতেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমি আমলগুলো করতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অভাব থেকে মুক্ত করে দিতেন। এই যে কিছু আমল শিখিয়ে দিলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রিয় দ্বীনি ভাই বোন, এই আমলগুলো আজকে আমরা শিখব। আসুন তাহলে সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা আমরা শিখে নিই। খুব গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি গুনাহ মাফ করেন, দশটি নেকি দান করেন এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা তার বাড়াইয়া দেন। ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ছোট্ট দুরূদ শরীফটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, সত্তর হাজার রহমতের ফেরেশতা সত্তর হাজার দিন তার জন্য দোয়া করতে থাকবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইসমে আজমের দোয়াটা আমার সাথে পাঠ করুন। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের মধ্যে শান্তি আসবে। শুধু তাই নয়, আপনার মনের যত আশা রয়েছে আল্লাহ তা পূরণ করে দিবে। ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন, তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই আমলটা যদি কিছুদিন করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দিবে। অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে যারা আছেন আল্লাহ তাআলা অভাব মুক্ত করে দিবে, আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো। আমিন আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, আপনারা যাতে করে অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।